तेरे सवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सवा माशूक इलाही कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, सब खुशियों को आग लगा दो, मेरे दे जुबा आए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। हो गुल गुल नहीं जो गुल में वो नहीं, ओ गुल गुल नहीं जो गुल में वो नहीं। कुल हल यस्तवी अल्लज़ीना यअलमून वल्लज़ीना ला यअलमून ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি আপনার উম্মতকে জানাইয়া দেন যে উম্মত, আমি মাওলা পাকের কোরআনের জ্ঞান থাকবে, আর যে ব্যক্তির মধ্যে আমি মাওলা পাকের কোরআনের জ্ঞান থাকবে না, তারা কখনো এক হতে পারে না। সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর কোরআন শিক্ষা করা ফরজ। আল্লাহর পয়গাম্বর আর এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। যে ব্যক্তির অন্তরে মাওলা পাকের কোরআনের কোনো অংশ নাই, তারা ওই ঘরের মতো যে ঘর সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে, ঘরের মধ্যে মানুষ না থাকার কারণে এই ঘরের মধ্যে জিনরা বসবাস করে, শয়তানরা বসবাস করে। আল্লাহ তাআলা মানুষকে লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলা মানুষকে অনেক সৌন্দর্য আকৃতি দিয়া বানাইছে। এই মানুষের মধ্যে যদি মাওলা পাকের কোরআনের জ্ঞান না থাকে, তাহলে ওই মানুষের অন্তরের মধ্যে একমাত্র শয়তান বসবাস করে। আল্লাহর পয়গাম্বর আর এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লালা হালালা ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু বিআশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তি কষ্ট করে একমাত্র মাওলা পাকের কোরআনকে মুখস্থ করবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, হালালকে হালাল হারামকে হারাম তমিজ করে চলবে। আল্লাহর পয়গাম্বর বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, সে ব্যক্তি মাওলা পাকের জান্নাতে প্রবেশ করবে। ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। সে একাই শুধু জান্নাতে যাবে তা নয়, এই ব্যক্তি এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পারমিশন দেবে। সেই ব্যক্তি এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে যে দশজনের ওপর আল্লাহ তাআলা জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছে। ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানসালাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন একজন হাফেজকে শুরু করবে, হাফেজ শুরু কর। এবার হাফেজ শুরু করবে আলিফ লাম মিম, কোরআনুল কারীমের প্রথম নাম্বার আয়াত পড়বে, প্রথম তলা বিল্ডিংয়ের মধ্যে উঠবে। দ্বিতীয় আয়াত বলবে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার আয়াত বলবে, দ্বিতীয় তলা বিল্ডিংয়ের মধ্যে উঠবে। এভাবে কোরআনুল কারীমের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত তেলাওয়াত করবে, ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিল্ডিংয়ে উঠবে। আমরা প্রসিদ্ধভাবে জানি কোরআনুল কারীমের আয়াত হলো ছয় হাজার ছয়শো ছেষট্টিটা, কিন্তু না না, সহি মত হলো কোরআনুল কারীমের আয়াত হলো ছয় হাজার দুইশো ছত্রিশটা। তো একজন কোরআন হাফেজ মাওলা পাকের কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করবে আর ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিল্ডিংয়ের মধ্যে উঠবে।
আর প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে এমন একজন সুন্দরী নারী থাকবে যা দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সেই সুন্দরী নারী আসে নাই। হাফেজ মাওলা পাককে ডাক দিয়ে বলবে, আল্লাহ, তোমার জান্নাতের আমার এই বাড়ির কোনো দরকার নাই, তোমার হাজার হাজার সুন্দরী নারীর আমার কোনো দরকার নাই। আল্লাহ ডাক দেয়া বলবে, কেন? একটা যুবক দুনিয়াতে থাকাকালীন সর্বপ্রথম দুইটা জিনিসের পাগল। এক নাম্বারে একটা যুবক একটা এয়ার কন্ডিশন সুন্দর বাড়ির দর বাড়ির পাগল। দ্বিতীয় নাম্বার একটা যুবক একটা সুন্দরী নারীর পাগল। দুনিয়াতে থাকাকালীন একটা যুবক একটা সুন্দরী নারীর জন্য হাত কাটে, হাতে নাম লেখে, দুনিয়াতে আত্মহত্যা করে। আর তোমাকে এত সুন্দর নারী দেওয়া হলো তোমার খেদমতের জন্য, তুমি নেবা না কেন? তোমার কারণ কি? এবার সে আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবে, আল্লাহ, আমার পিতামাতা জাহান্নামের মধ্যে লিপ্ত, আমার পিতামাতাকে তো আমি দেখতেছি না। যতক্ষণ পর্যন্ত আপনি আমার পিতামাতাকে দেবেন না ততক্ষণ পর্যন্ত আমি আপনার জান্নাতে প্রবেশ করব না। আল্লাহ রব্বুল আলামিন খাদেম নামক ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতার দল, যাও যাও, তাড়াতাড়ি হাফেজের পিতা মাতাকে হাফেজের সম্মুখে দাঁড় করো। হাফেজের পিতা মাতাকে যখন হাফেজের সম্মুখে দাঁড় করা হবে, এবার হাফেজ দৌড় দিয়ে পিতা মাতাকে জড়াইয়া ধরবে আর বলবে, ও বাবা, ও মা, তোমার এই শরীরের মধ্যে কালো কালো দাগগুলো কিসের? ও বাবা, তোমার হাড্ডিগুলো দেখা যাচ্ছে, গোস্ত নাই। ও বাবা, এই কালো কালো দাগগুলো কিসের বলেন? এবার হাফেজের পিতামাতা ডাক দেয়া বলবে, বাবা, এ তো জাহান্নামের আগুনের দাগ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, এ হাফেজ, বলো তুমি কি চাও? এবার হাফেজ বলবে, আল্লাহ, আপনি আমার পিতামাতাকে এত কষ্ট দিছেন যে পিতামাতা একমাত্র জান্নাতে যাওয়ার জন্য কষ্ট করে আমাকে লেখাপড়া করাইছে, আপনার দ্বীনি ইলম অর্জন করাইছে, সেই পিতামাতাকে কেন এত কষ্ট দিয়েছে? আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতার দল, যাও যাও, তাড়াতাড়ি হাফেজের পিতা মাতাকে রহমতের পানি দিয়া গোসল করাও। এবার হাফেজের পিতা মাতাকে যখন রহমতের পানি দিয়ে গোসল করা হবে, হাফেজের পিতা মাতা সূর্যের আলোর সহিত আলোকিত হয়ে যাবে। এবার হাফেজ নিজেই নূরের টুপি পরাবে, পরার পর হাফেজের পিতা মাতাকে জান্নাতের দিকে রওনা করাবে।
এবার বলবে চলো আমরা জান্নাতে যাই। ও বাবা ও মা, জান্নাতে আল্লাহ সর্বোচ্চ মাকাম আমাকে দিয়েছে, তোমার আমার থাকার জন্য আল্লাহ তাআলা এয়ার কন্ডিশন বাড়ি দিয়েছে, তোমার আমার খিদমত করার জন্য আল্লাহ তাআলা হাজার হাজার নারী দিয়েছে, চলো না আমরা জান্নাতে যাই। এবার হাফেজের পিতামাতা বলবে, না না বাবা, তোমার জান্নাত তুমি যাও, তোমার জান্নাতে আমরা যাব না। এবার হাফেজ ডাক দেয়া বলবে, বাবা কেন তোমরা আমাদের জান্নাত যাবা না? ও বাবা, এই জান্নাতে যাওয়ার জন্য তো দ্বীনে ইলম অর্জন করাইছো, এই জান্নাতে যাওয়ার জন্য তো খলেয়া কবরস্থান মাদ্রাসা পড়াইছো, আজকে তোমরা জান্নাতে যাবা না কেন? দুনিয়ার লোভ নিয়ে তো তুমি আমাকে হাফেজ বানাও নাই, ইলম অর্জন করাও নাই, একমাত্র জান্নাতে যাওয়ার জন্য তুমি আমাকে ইলম অর্জন করাইছো, আজকে তোমরা যাবা না কেন জান্নাতে? এবার হাফেজের পিতা মাতা এবার অভিযোগ করবে, বাবা তোমার দাদা দাদি নানা নানি জাহান্নামের মধ্যে লিপ্ত, তাদেরকে সাইরা আমরা কিভাবে জান্নাতের মধ্যে যাই? এবার হাফেজ আল্লাহ তাআলার কাছে আবার ফরিয়াদ করবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনি আমার দাদা দাদি নানা নানিকে জান্নাতে যাওয়ার পারমিশন দেবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার জান্নাতে আমি যাব না। আল্লাহ তাআলা খাদেম নামক ফেরেশতাদেরকে আবার ডাক দিয়ে বলবে, যাও যাও, হাফেজের দাদা দাদি নানা নানিকে হাফেজের সম্মুখে দাঁড় করাও। এবার হাফেজ দাদা দাদি নানা নানি এবং পিতা মাতাকে নিয়ে জান্নাতের দিকে রওনা হবে। এমন সময় কিছু সংখ্যক লোক দুইটা হাত বাড়াইয়া বলবে, তোমরা কই যাও? হাফেজ বলবে, আমরা তো জান্নাতে যাই, জান্নাতে আল্লাহ সর্বোচ্চ মাকাম আমাকে দিয়েছে, আমার পিতা মাতাকে থাকার জন্য আল্লাহ সর্বোচ্চ মাকাম দিয়েছে, তোমরা আবার কারা? তোমরা আমার পথের মধ্যে আটকাইয়া দিলা, তোরা আর কারা? তোদেরকে তো আমরা চিনি না। এবার ডাক দেয়া বলবে, আজকে তুমি অপরিচিত হয়ে গেছো, খলেয়া গঞ্জুপুর কবরস্থান মাদ্রাসায় পড়েছিলা, ওই মাদ্রাসায় যখন পড়েছো আমার বাড়িতে লজিং খেয়েছো। একজন বাবা যেভাবে সন্তানকে লালন পালন করে, কষ্ট করে খাওয়ায়, আমিও তো মাথার ঘাম পায়ে ফেলাইয়া তোমাকে খাওয়াইছি। দুনিয়ার কোনো আশাই নয়, দুনিয়াতে আমাকে বিনিময় দেবা, বড় হয়ে টাকা ইনকাম করে দেবা এজন্য নয়, একমাত্র এই জান্নাতে যাওয়ার জন্য তোমাকে লজিং নিয়েছিলাম, তোমাকে খাওয়াইছি। আজকে তোমা তুমি আমাকে সাইরা কিভাবে জান্নাতে যাও? আবার কিছু মানুষ অবজেকশন করবে, অভিযোগ করবে যে আজকে তুমি জান্নাতে একাই যাওয়ার জন্য বেড়াইছো, আজকে আমাদেরকে ভুলে গেছো।
যখন খলেয়া গঞ্জপুর কবরস্থান মাদ্রাসায় পড়েছ, ওই মাদ্রাসার সদস্য আমিও ছিলাম। যখন যেটার প্রয়োজন ছিল সেটা আমরা দিয়েছি, মাদ্রাসার হাজত আমরা পূরণ করেছি। তোমরা আবার আমাদেরকে অপরিচিত কইরা না না তোমরা জান্নাতে যাও, তোমাদেরকে জান্নাতে যাইতে দেব না। এবার আল্লাহ তাআলার কাছে আবার ফরিয়াদ করবে, আল্লাহ তোমাদের এই সমস্ত ব্যক্তি যারা তোমার এলেম অর্জন করে আমি হাফেজ হয়েছি, তাদের অবদান ছিল, তাদের অনুদান ছিল, ও আল্লাহ তাদেরকে পারমিশন দাও, তাদেরকেও জান্নাতে নিয়ে যাই। আল্লাহ তাআলা বলবে, যাও যাও, তোমাকে পারমিশন দেওয়া হলো, তুমিও তাদেরকে ও তাদেরকে নিয়ে তুমিও জান্নাতে রওনা হয়ে যাও। এবার হাফেজ মাওলা পাকের দিকে তাকাইয়া রইবে। এবার আল্লাহ তাআলা বলবে, কিরে হাফেজ, তোকে না পারমিশন দেওয়া হয়েছে, এখনো কেন দাঁড়াইয়া রইছ? হাফেজ বলবে, আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতে আপনার বাড়ি যাব, হেঁটে হেঁটে যাব নাকি একটা এয়ার কন্ডিশন বাড়ির তো গাড়ির ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ তাআলা খাদেম নামক ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ও ফেরেশতার দল, যাও যাও, আমার জান্নাতি মেহমানকে রিসিপশন করো। জান্নাতি মেহমানরা রিসিপশন করবে, পালকি বানাইয়া জান্নাতি মেহমানদেরকে রিসিপশন করা হবে। আর তারা একগুলো কবিতা রচনা করবে। যেমন আপনারা কোনো দেশে প্রবাসে যদি সফর করেন অথবা ঢাকা শহরে যদি সফর করেন, দেখবেন বাসগাড়ির সামনে একটা এলইডি সিস্টেম আছে, অথবা প্লেনের সামনে একটা এলইডি সাউন্ড সিস্টেম আছে। মানুষ হিন্দি গান, নেগেটিভ গান শুনতে শুনতে এখন মানুষ সফর করে, এ কারণেই তো অঘাটে মৃত্যু হয়। তো আল্লাহ তাআলা জান্নাতি মেহমানদেরকে পাঠাইবে এবং মেহমানদেরকে রিসিপশন করবে। জান্নাতি খাদেম নামক ফেরেশতারা সুন্দর সুন্দর কবিতা রচনা করবে। তারা বলবে, এমন সুন্দর কবিতা রচনা সুন্দরভাবে করবে, আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাজ্জা লিমাওলা আল আনা তাবাবালা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াবতা জামালা। লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বাতাহু, লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বাতাহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা।
এভাবে সুন্দর কবিতাগুলো রচনা করবে। আমি তো আমার সাধারণ কণ্ঠ দিয়ে আপনাদেরকে জান্নাতি কবিতাগুলো আবৃত্তি করে শুনাইলাম, কিন্তু জান্নাতি মেহমানের জান্নাতি খাদেম নামক ফেরেশতাদের কণ্ঠ মিউজিক মাখা থাকবে, মিউজিক সিস্টেম থাকবে। তারা এভাবে কবিতা কবিতাগুলো রচনা করবে আর জান্নাতের দিকে রওনা হবে। এদিকে জাহান্নামীরা বাইর হবে। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে বলবে, তোমরা কই যাও? জাহান্নামীরা বলবে, আল্লাহ তোমার জান্নাতে যাইতে চাই না, তোমার জান্নাতের আমরা আশাও করি না। ও দয়াময় আল্লাহ, ওই জান্নাতি মেহমানকে রিসিপশন করা হইতেছে আর জান্নাতি খাদেম নামক ফেরেশতারা সুন্দর সুন্দর কবিতাগুলো আবৃত্তি করতেছে। ও দয়াময় আল্লাহ, একটা বার সুযোগ দাও আমাদেরকে শোনার জন্য। আল্লাহ বলবে, না না, তোমরা দুনিয়াতে শুনিয়া নিছো। তখন তারা বলবে, আল্লাহ শোনা তো দূরের কথা, কখনো আমরা চোখ দিয়ে দেখি নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করবেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। দুনিয়াতে এনটিভি, জি বাংলা, সোনার বাংলা যত চ্যানেল ছিল সব চ্যানেলকে ওপেন করে তোমরা মন ভরে গান বাজনা শুনছো। আজকে তোমাদের জন্য কিছুই নাই, তোমাদের জন্য এক নাম্বার রয়েছে উলাইকা লাহুম আযাবুম মুহিন, তোমাদের জন্য রয়েছে একমাত্র জাহান্নাম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাফেজদেরকে রিসিপশন করবে আর বলবে, দুনিয়াতে কোনো মেহমান মেহমানের বাড়িতে গেলে সর্বপ্রথম দুইটা মেহমানদারি করায়, এক নাম্বারে অপরিচিত মেহমানকে রিসিপশন করে, আমি আল্লাহ তাই করলাম, সর্বপ্রথম তোমাদেরকে রিসিপশন করলাম। দ্বিতীয় নাম্বার হলো অপরিচিত মেহমানের সঙ্গে পরিচয় হয়, আমি আল্লাহ জান্নাতে তাই করলাম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, আমি আল্লাহর একমাত্র রহমত তোমাদের উপর বর্ষিত হোক। সম্মানিত হাজরিন, এজন্য হাফেজদের সঙ্গে থাকতে হবে, আলেমদের আলেমদের সঙ্গে থাকতে হবে, এই মাদ্রাসার সঙ্গে আমাদেরকে সম্পর্ক করতে হবে। ইনশাআল্লাহ থাকবো তো ইনশাআল্লাহ এই মাদ্রাসার সঙ্গে, সন্তান দিয়ে এবং আর্থিক সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজরিন, এই কওমি মাদ্রাসা নিয়ে আজকে ষড়যন্ত্র করা ষড়যন্ত্র করা হইতেছে। ভারতের মধ্যে আজকে এই কওমি মাদারিসগুলো ভেঙে ফেলা হইতেছে। এই কুলঙ্গার মোদি সরকার একশো সাতচল্লিশটা এই কওমি মাদারিসগুলো ভেঙে ফেলেছে।
মসজিদের মুসলমানদের পবিত্র ইবাদতখানা মসজিদগুলো একটা একটা করে ভেঙে ফেলতেছে। আমাদের বৃহত্তম মুসলমানদের বাবরি মসজিদ, এই বাবরি মসজিদকে ভেঙে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে। আজকে মুসলমান তোমরা ঘুমান্ত অবস্থায়, হে নৌজওয়ান যুবক, আজকে তোমাদের ঘুম ভাঙবে কবে? আজকে তোমরা ঘুমান্ত অবস্থায় আছো, আজকে সারা বিশ্বের মুসলমানদের দিকে তাকাইয়া দেখো, আজকে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, আজকে আরাকানের মুসলমান নির্যাতিত, আজকে কাশ্মীরের মুসলমানরা নির্যাতিত। এই ইসরায়েলের ইহুদিরা আমাদের ফিলিস্তিনের মুসলমানদের অর্ধলক্ষ মুসলমানকে শহীদ করেছে। শুধু শহীদ করছে তা নয়, এমন শিশুদেরকে হত্যা করেছে যে শিশু নিজেও জানে না তাকে কি কারণে হত্যা করা হয়েছে। এমন মা বোনদেরকে ধর্ষণ করে হত্যা করা হইতেছে যে মা বোন জানে না তাকে কি কারণে হত্যা করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক সাংবাদিক আমাদের হামাস সদস্যদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমার আজকে পবিত্র রাত, অর্থাৎ তোমার বাসর রাত, তুমি নতুন বিবাহ করেছো, বিবাহ করার পরেও কেন তুমি জেহাদের ময়দানে, জেহাদের ময়দানে কেন তুমি আজকে তোমার রোমান্টিক রাত, আজকে তোমার এনজয় রাত, আজকে একটা যুবকের সর্বশ্রেষ্ঠ রাত হলো বাসর রাত, এই বাসর রাত চাইরা তুমি জেহাদের ময়দানে কেন? সে এক কথায় অ্যান্সার করতেছে যে আমি বিবাহ করেছি নিজের খায়েশকে পূরণ করার জন্য নয়, আমি বিবাহ করেছি একমাত্র আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য। কারণ যখন আমার জন্য জেহাদের ডাক আসবে, তাড়াতাড়ি আমার স্ত্রী আমাকে তাড়াতাড়ি যুদ্ধের পোশাকগুলো পরিয়ে দেবে, তাড়াতাড়ি আমার যুদ্ধের আসবাবপত্রগুলো সাজিয়ে দেবে, তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে যাব। যুদ্ধের ময়দানে যাইয়া হয়তো আমি ওই মোকাবেলা করে বাতিলদের সঙ্গে হয়তো আমি শাহাদাত বরণ করে জান্নাতে প্রবেশ করব, নইলে নিজে শহীদ হয়ে শাহাদাত বরণ করে আমি জান্নাতে যাব। সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে আফগানিস্তান বিজয় হয়েছে, আমাদের সিরিয়া বিজয় হয়েছে। আফগানিস্তান বিশ বছর যুদ্ধ করে আমেরিকার ওই সৈন্যদেরকে কুকুরের মতো পিটিয়ে পরাজিত করে আফগানিস্তান বিজয় করেছে, ইসলামী হুকুমত কায়েম করেছে। সিরিয়ায় ছাপান্ন বছর শাসন করেছে বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ, এই স্বৈরাচারকে পরাজিত করে কুকুরের মতো পিটিয়ে সেখানেও সিরিয়ার মধ্যে ইসলামী হুকুমত কায়েম করা হয়েছে। সম্মানিত হাজিরিন, বিশেষ মেহমান উপস্থিত আছেন, তেনাকে রেখে কথা বলা খুবই বেয়াদবির পরিচয়, কিন্তু তারপর আমি কয়েকটা কথা আপনাদেরকে বলে যাব। আমাদের বাংলাদেশে ষোলোটা বছর এই স্বৈরাচার শাসন করলো, হাজারো আলেমদেরকে গুম করা হয়েছে, হাজারো আলেমদেরকে গুম করা হয়েছে, হাজারো আলেমের স্ত্রীদেরকে বিধবা বানা হয়েছে, আর হাজারো আলেমদের সন্তানদেরকে ইতিম ইতিম বানা হয়েছে। সম্মানিত হাজিরিন, তারপরও বুঝছেন?
রাজনীতির আলাপ
তারপরও আমরা ইনশাআল্লাহ বিজয় লাভ করেছি, স্বৈরাচার থেকে আমরা ইনশাআল্লাহ মুক্ত হয়েছি। তো সম্মানিত হাজরিন, ইনশাআল্লাহ সারা বিশ্ব আবার মুসলমান বিজয় লাভ করবে, সারা বিশ্ব আবার মুসলমান জেহাদ করে বিজয় লাভ করে আবারও মুসলমান একমাত্র আল্লাহর দিনকে বিজয় করবে। এজন্য যখন হক্কানি উলামা ইকরাম তোমাদেরকে ডাক দেবে আল্লাহর দিনকে বিজয় করার জন্য, ইনশাআল্লাহ যাবেন তো? ইনশাআল্লাহ হাজির হবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।